আমি বা আপনারা সবাই বিভিন্নভাবে পটল রান্না করে থাকি। আজ আমিও পটল রান্না করব একটু অন্যরকম, একটু মুখরোচক করে, যেটা গরম গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগবে খেতে। নমস্কার, আপনারা এখন দেখছেন রান্না ভালোবাসি। রান্না ভালোবাসিতে আরও একটা নতুন রেসিপি নিয়ে সবাইকে স্বাগত জানাই। আজ আমার রেসিপিতে থাকছে মুখরোচক পটলের একটা রেসিপি। এই পটল রান্না করার জন্য একটা মিক্সিং বোল নিয়ে নেব, নিয়ে কিছু মশলা রেডি করে নেব। মিক্সিং বোলের মধ্যে সব মশলাগুলো নিয়ে নেব। কালো সর্ষে নিয়ে নিলাম 2 চামচ, তারপর সাদা সর্ষে 2 চামচ নিয়ে নেব, তারপর পোস্ত নিয়ে নেব 2 চামচ, আর ওর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব, আর অল্প পরিমাণে নুন দিয়ে দেব। দিয়ে মশলার মধ্যে জল দিয়ে ভালো করে এটা পেস্ট করে নেব। এই মশলার পেস্ট বানিয়ে রেখে দেব। এদিকে চলুন পটলগুলো আমরা এখন ভেজে নেব। পটল আমরা যেইভাবে ভাজা করি সেইভাবে পটলগুলো এই যে কেটে নিয়েছি, একটু হালকা করে ছাড়িয়েছি, পুরো পটলের খোসা একদম পরিষ্কার করে ফেলে দিইনি, কিছুটা ছাড়া ছাড়া একবার করে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে যেইভাবে আমরা ভাজা করি সেইভাবে কেটে নিয়েছি। এখন পটলের মধ্যে আমি কোনো রকম নুন বা হলুদ মাখবো না। কড়াইতে তেল গরম করতে দিয়েছি, তেল গরম হলে তার মধ্যে সরাসরি পটলগুলো দিয়ে দেব। এখানে নুন হলুদ মাখার কোনো প্রয়োজন নেই। তারপর সেটা একটু সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব। যেরকমভাবে আমরা পটল ভাজা করি সেরকম একেবারে ভেজে নেব না, তার থেকে কিছু পরিমাণ হালকা করে ভাজবো, একদম ভাজা ভাজা করে নেব না, মিডিয়াম ভাজা ভাজা করব। এই যে একদিকটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন উল্টো দিকটা উল্টে দিচ্ছি, দিয়ে অপর দিকটাও ভালো করে এইভাবে ভেজে নিতে হবে হালকা করে।
একদম ভেজে ফেলার কিন্তু কোনো দরকার নেই, যেভাবে আমরা পটল ভাজা খাই সেরকম বেশি ভাজার দরকার নেই। হাফ ভাজা করে নিয়েছি, হয়ে গেছে ভাজা। এখন পটলগুলো একটা একটা করে ভালো করে সাবধানে তুলে নিতে হবে। পটল তুলে নিয়ে পটল ভাজার যে তেলটা থেকে যাবে তার মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দেব। এখন পটলগুলো যেগুলো এখনও ঠিক ঠিক হয়নি ওগুলো উল্টে ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে সবগুলো তুলে নিয়েছি। এই যে পটল ভাজার পর খুব অল্প পরিমাণে তেল আছে, সেই জন্য আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবেন, তাহলে রেসিপি খুব মুখরোচক হবে। তেলের ওপর আমি কিন্তু কোনো ফোড়ন দিলাম না, সরাসরি কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। লম্বা লম্বা করে কেটে নেওয়া পেঁয়াজ সেটা দিয়ে দিলাম। এখন ভেজে নেব। কিছুটা ভেজে নেওয়ার পর এখানে আমি কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কা এটা আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেটা বুঝে ঝালটা দিয়ে দেবেন, এটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন লঙ্কা আর পেঁয়াজ একটু ভেজে নিচ্ছি। অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম, তাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেই জন্য নুনটা দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে ভেজে নিচ্ছি লঙ্কা আর পেঁয়াজ। এটা ভেজে নেব পেঁয়াজ লঙ্কা, কিন্তু একদম লাল করে ভাজবো না। আপনারা ততক্ষণে প্লিজ একটা লাইক দিয়ে দিন। লাইক দিয়ে চেষ্টা করবেন আমার ভিডিওটা কন্টিনিউ করার। পুরো ভিডিও দেখার জন্য আমি অনুরোধ করছি। এখন একটা টমেটো সরু সরু করে কেটে রেখেছিলাম, পেঁয়াজের মধ্যে ওটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু ঢেকে দিলাম, তাতে পেঁয়াজ টমেটো সব কিছু একটু নরম হয়ে যাবে, সেই জন্য ঢেকে দিয়েছিলাম। এখন ঢাকা খুলেছি, এই যে সব কিছু মোটামুটি একটু নরম নরম হয়ে গেছে। হ্যাঁ, যেটা বলছিলাম, আপনারা একটা লাইক দিয়ে দিন প্লিজ। আর যদি আমার রেসিপি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আমার বন্ধুরা খুব ভালো ভালো কমেন্ট করে, আমার সেগুলো দেখে খুব ভালো লাগে আর আরও রান্না করার উৎসাহ পাই আমি। সেই জন্য একটা যদি ভালো লাগে কমেন্ট করতে বলছি। এখানে আমি হলুদ আর অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো যোগ করেছি, করে সেটা আবারও একটু ভালো করে ভেজে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি আর কি এই পেঁয়াজের সাথে।
কষিয়ে নিয়েছি। এখন ওই যে সর্ষে পোস্ত একসাথে পেস্ট করে রেখেছিলাম, ওটা থেকে দিয়ে দিচ্ছি কিছুটা, 2 চামচ পরিমাণ দিয়েছি। সব মশলাটা আমি ব্যবহার করিনি, বাটা মশলা থেকে 2 চামচ দিয়েছি। দিয়ে ওটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। অল্প একটু জল দিয়ে এটা নাড়াচাড়া করব, না হলে হয়তো পুড়ে যেতে পারে বা নিচে লেগে গেলে খেতে ভালো লাগবে না, তেতো হয়ে যাবে, রেসিপি দেখতে কালো হয়ে যাবে। সেই জন্য অল্প পরিমাণে জল দিয়ে মশলাটা এখন লো ফ্লেমে আমি মশলা কষিয়ে নিচ্ছি। ভালো করে মশলাটা কষিয়ে নেব। আপনারা চলুন ততক্ষণে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাতে আমার রান্নার নোটিফিকেশান আপনি সবার আগে পেয়ে যাবেন আর আমি খুব উৎসাহ পাবো রান্না করার। যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তাদেরকে বিশেষ করে বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ, দিয়ে আমার পাশে থাকুন। মশলা কষিয়ে নিয়েছি, এখন ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে সেটাও আবার মশলার সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে পটল ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি জল খুব বেশি গ্রেভি রাখবো না, হালকা হালকা গ্রেভি রাখবো, সেই জন্য খুব বেশি জল দেব না। এই যে জল দিয়ে দিলাম, এখন ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটু ঢেকে দেব। ঢেকে এটা রান্না হতে দেব কিছুক্ষণ। এদিকে পটল প্রায় 50% সেদ্ধ হয়ে গেছে, আর 50% এখানে সেদ্ধ হয়ে যাবে। আরও সামান্য পরিমাণে জল দিলাম। আর পেঁয়াজ ভাজার সময় কিছুটা নুন দিয়েছিলাম, তারপর এখন আরও একটু নুন যোগ করে দিলাম। দিয়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন ওটা ঢেকে রান্না করে নেব। আপনারা যদি মনে করেন এই রেসিপি একদম গ্রেভি রাখবেন না, একটু বেশ শুকনো শুকনো মতো করবেন, তাহলে জলটা একটু কম দেবেন, সেটাও খেতে ভালো লাগে। কিন্তু হালকা গ্রেভি রাখলে এটা গরম ভাতের সঙ্গে মেখে খুব ভালো লাগে খেতে। ঢেকে দিয়েছিলাম প্রায় 10 মিনিট, মিডিয়াম ফ্লেমে রেখেছি গ্যাস। সব কিছু ভালো সেদ্ধ হয়ে গেছে, রান্না প্রায় হয়ে এসেছে। গ্রেভিটা এরকমই রাখবো, ঠান্ডা হলে আরও একটু গাঢ় হয়ে যাবে। সেই জন্য এখন আমি ধনে পাতা দিয়ে দিলাম। কুচনো ধনে পাতা ছড়িয়ে রান্নাটা কমপ্লিট করে নেব।
ধনে পাতা দিয়ে সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। তারপর গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করব। রুটির সাথেও পরিবেশন করা যায়, কিন্তু এটা ভাত দিয়েই বেশি ভালো লাগে। এখন আমি ঢেকে কিছুক্ষণ রেখে দেব। আমার যে সমস্ত বন্ধুরা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন, তাহলে আমি এগিয়ে যাওয়ার আরও উৎসাহ পাবো, রান্না করার উৎসাহ পাবো। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।